ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব কোরালবেস্ট ডি এই ট্যাবলেটটা নিয়ে। এটা প্রস্তুত করে থাকে শরীফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটার প্রতি পিস ট্যাবলেটের খুচরা বাজার মূল্য হলো 10 টাকা। এটা ক্যালসিয়াম এবং ভিটামিন D3-র সমন্বয়ে তৈরি একটা কোরাল ক্যালসিয়াম। এরপর জেনে নিই এটি আপনি কোন রোগের জন্য খাবেন। এই কোরালবেস্ট ডিটা সেবন করলে খেলে কি কাজ করে, এটি যাদের দাঁতের গঠনের সমস্যা রয়েছে তারা সেবন করতে পারেন। অস্থিমজ্জার জটিলতায় মহিলাদের গর্ভকালীন এবং স্তন্যদানকালীন সময়ে যে ক্যালসিয়ামের যে ব্যাপক ঘাটতি থাকে সেটা নিরাময়ে এবং ভিটামিন D3-র ঘাটতি নিরাময়ে আপনি সেবন করতে পারেন। এছাড়াও যাদের মাজায় কোমরে ব্যথা থাকে, জয়েন্টে জয়েন্টে ব্যথা, ক্যালসিয়ামের জটিলতা, ক্যালসিয়ামের ঘাটতি ইত্যাদির কারণে আপনি এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নেই এটা সেবন মাত্রা, এটার একটা ট্যাবলেট দৈনিক একবার সেবন করা যায় অথবা চিকিৎসক আপনাকে যেভাবে নির্দেশনা দেয় সেভাবে সেবন করবেন। এরপরে জেনে নেই এই কোরালবেস্ট ডি ট্যাবলেটটার পার্শ্ব প্রতিক্রিয়া। এটা সেবনে বমি বমি ভাব, বমি, ক্ষুধামন্দা, ঝিমুনি, মুখ শুকিয়ে যাওয়া এ সকল পার্শ্ব প্রতিক্রিয়াগুলো লক্ষ্য করা যেতে পারে। এটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময় আপনারা নিশ্চিন্তে সেবন করতে পারেন। তবু আপনারা যে কোনো ওষুধ সেবন করতে চাইলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের সাথে পরামর্শ করে তবে সেবন করবেন। আমার ভিডিও দ্বারা আপনার উপকার আসলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও করতে উৎসাহ দেয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।